সয়াবিন আলুর সবজি করব, তার জন্য দিয়েছি কড়াইয়ে তেল। সয়াবিনটা ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সয়াবিনটা আমার নরম হয়ে গেছে। সয়াবিনটা আমি ভেজে নেব। সয়াবিন ভেজে নেব। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিন ভেজে নেব। আর একটা আলু সেদ্ধ করে রেখেছি, সয়াবিন আলুর তরকারি করব। একটা টমেটো, জিরে, আদা বাটা দিয়ে আমি টমেটোটা গ্রেট করে আনি। কড়াইয়ে তেল দিয়েছি আর সয়াবিনটা ভেজে তুলে নিয়েছি। সেদ্ধ আলুটা একটু নেড়ে নেব। সামান্য হলুদ আর লবণ দিলাম আলুটা ভাজার জন্য। ভেজে নিয়েছি, তুলে নেব। তেলটা ফুটছিল, মনে হয় জল ছিল, তার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম, আর ফুটবে না। আর এখানে টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা ভাজা করে কষে নেব। আদাটা বেটে নেব আর সামান্য জিরে দেবো। আদা বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিচ্ছি। জলটার মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দেবো। এবার আমি আলু সয়াবিন দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
লবণ হয়েছে নাকি দেখে নেব। ঠিক আছে, ঢাকা দিয়ে দিচ্ছি। সামান্য ঘি দিচ্ছি। দিয়ে নামিয়ে নেবো। রেডি সয়াবিন আলু সবজি। বন্ধুরা যে যেখান থেকে দেখছে সব।